আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব মমতাদি গল্প থেকে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। চলো আমরা প্রশ্নটা আলোচনা করে ফেলি। উদ্দীপকটি পড়ার আগে আমরা ক খ একটু কথা বলবো। মমতাদি কোন গলিতে বাস করতেন? জীবনময়ের গলিতে মমতাদি বাস করতেন। ক নাম্বার প্রশ্ন শেষ। মমতাদি খোকাকে বামন্দি ডাকতে বারণ করেছিলেন কেন? নিজের আত্মমর্যাদার জন্য। যদি আমরা খ নাম্বার প্রশ্নটি একটু কথা বলে দেখি, মমতাদি জীবনময়ের গলিতে বাস করতেন, নিজের আত্মমর্যাদা বোধের কারণে মমতাদি ছেলেটিকে বামন্দি বলতে বারণ করেছিলেন। মমতাদি অভাবের তাড়নায় গৃহকর্মীর কাজ করলেও তিনি ছিলেন অত্যন্ত সম্মানপ্রিয় মানুষ। একদিন ওই বাড়ির গৃহকর্ত্রী স্কুল পড়ুয়া ছোট ছেলেটি মমতাদিকে বামন্দি বলে ডাকে। বামন্দি হচ্ছে ব্রাহ্মণ দিদির বা ব্রাহ্মণত্ব দিদির সংক্ষিপ্ত রূপ। একসময় ব্রাহ্মণ কন্যারা যখন অন্যের বাড়িতে রাঁধুনির কাজ করতেন তখন তাদের বামন্দি ডাকা হতো। তাই তিনি তাই তিনি গল্পকথকের মুখে বামুন্দি তাই তিনি কি বলছেন তাই তিনি গল্পকথকের মুখে বামুন্দি ডাক শুনে বিচলিত হয়ে পড়েন, কারণ কথাটি তার আত্মমর্যাদায় ভীষণভাবে লাগে। এই কারণে মমতাদির ছেলেটিকে বামন্দি বলতে বারণ করেছিলেন এবং শুধু দিদি ডাকতে বলেছিলেন। তো আশা করি আমরা সকল উদ্দেশ্য বুঝতে পেরেছি যে আসলে এখানে কি বলা বলা হয়েছে বা কি বলেছে। এবার আমরা যাব হচ্ছে পরবর্তীতে। দেখো আমরা গ এবং ঘ নাম্বারটা আলোচনা করব। তো গ এবং ঘ নাম্বারটা আলোচনা করার জন্য আমাদের হচ্ছে আহ উদ্দীপকটা পড়তে হবে। গ এবং ঘ নাম্বারটা আলোচনা করার জন্য আমাদের উদ্দীপকটা পড়তে হবে। দেখো, আঠারো বছর বয়সে সুরাইরার বিয়ে হয়। বছর দুয়েক পর তিনি এক কন্যা সন্তানের মা হন। পরের বছরই তার স্বামী সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। অসহায় হয়ে পড়লে পড়লেও সাহস হারাননি তিনি। সেলাইয়ের কাজ শিখে কয়েকটি সেলাই মেশিন কিনে নিজের ঘর তৈরি করেন, এক ছোট কারখানা। দুই তিন বছরের মধ্যেই সফলতা লাভ করতে শুরু করেন তিনি। আত্মবিশ্বাস ও পরিশ্রমকে পুঁজি করে আজ তিনি সমাজের প্রতিষ্ঠিত এক নারী। তো গ ঘ দেখো, গ নাম্বার বলেছে উদ্দীপকের সুরাইরার মমতাদি গল্পের মমতাদির সাথে যে দিক থেকে সাদৃশ্যপূর্ণ, কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ? দেখো উদ্দীপকের সুরাইরার মমতাদি গল্পের মমতাদির সাথে যে দিক থেকে সাদৃশ্যপূর্ণ, একটু লক্ষ্য করি আমরা গ নাম্বারটা। এই যে গ, উদ্দীপকের সুরাইরার পরিবারের অভাব দূর করার জন্য আত্মবিশ্বাস ও কর্মনিষ্ঠার দিক থেকে মমতাদি গল্পের মমতাদির সঙ্গে একেবারে সাদৃশ্যপূর্ণ। মমতাদি গল্পে আমরা দেখি চরম অভাবের সংসারে পড়েও মমতাদি মমতাদি কারো কাছে মমতাদি করুণা ভিক্ষা করেনি কারো কাছে। নিজের সম্মান বজায় রেখে তিনি গৃহকর্মীর কাজ বেছে নিয়েছেন। অত্যন্ত পরিশ্রম ও দায়িত্বশীলতার মাধ্যমে তিনি মালিক পক্ষের আস্থা অর্জন করেছেন এবং নিজের স্বনির্ভর পরিচয় গড়ে তোলেন। আত্মমর্যাদা বোধ ছিল তার চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এগুলো হচ্ছে মমতাদির বৈশিষ্ট্য।
উদ্দীপকে একজন কর্মনিষ্ঠ সাহসী মানুষের পরিচয় তুলে ধরা হয়েছে। এখানে স্বামীর মৃত্যুর পর কন্যা সন্তান নিয়ে সুরাইয়া অসহায় হয়ে পড়লেও মনোবল ও সাহস হারায়নি। আত্মবিশ্বাস নিয়ে তিনি তার সংসারের হাল পরিপূর্ণভাবে ধরেছেন। নিজের বুদ্ধি ও চেষ্টায় সুরাইয়া শেষ পর্যন্ত সফল হয়েছেন। আর এই আত্মবিশ্বাস ও সফলতার সঙ্গে মমতাদি গল্পের মমতাদির আত্মবিশ্বাস ও কর্মনিষ্ঠার মিল রয়েছে। মমতাদির স্বামীর চাকরি হলে চাকরি চলে গেলে তিনি সংসারে হাল ধরতে অন্যের বাড়িতে গৃহকর্মের কাজ নেন। সেখানে আত্মমর্যাদা বজায় সেখানে কি করেছে আত্মমর্যাদা বজায় আত্মমর্যাদা বজায় রেখেই কাজ করে অর্থ উপার্জন করে, নিজের সংসারে ব্যয় করেন, সন্তানের যত্ন নেন। স্বামী চাকরি নেই বলে মমতাদি নিজেকে অসহায় মনে করেননি, আত্মবিশ্বাস নিয়ে সংসারের দায়িত্ব নিয়েছেন। এভাবে উদ্দীপকের সুরাইরার সুরাইরা মমতাদি গল্পের মমতাদির সঙ্গে একেবারে সাদৃশ্যপূর্ণ চরিত্র। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নটা আলোচনা করব। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, আত্মবিশ্বাস ও পরিশ্রমকে পুঁজি করেই সুরাইরা সমাজে প্রতিষ্ঠিত এক নারী। মমতাদি গল্পের আলোকে মমতাদির যথার্থতা নিরূপণ করো। কি বলেছি মমতাদি মানে আত্মবিশ্বাসের কারণেই এটা সে একজন পুঁজি মানে সুরাইরা সমাজে একজন প্রতিষ্ঠিত নারী। এটা মমতাদি গল্পের সঙ্গে আমরা মিলাবো। কিভাবে মিলাবো একটু লক্ষ্য করি। দেখি আমরা ঘ নাম্বার প্রশ্নটা একেবারে আলোচনা করে ফেলি। এই যে ঘ নাম্বার প্রশ্ন আমাদের, মমতাদি গল্পে উদ্দীপকের মর্মকথা ছাড়াও রয়েছে মমতাদির অপূর্ব, এটা না, এটা সরি, এই যে আমাদের ঘ নাম্বার প্রশ্নটা, এখানে আত্মবিশ্বাস ও পরিশ্রমকে পুঁজি করেই সুরাইয়া সমাজে প্রতিষ্ঠিত এক নারী। মমতাদি গল্পের আলোকে মন্তব্যটি একেবারে যথার্থ। মানুষের জীবন নানা প্রতিকূলতার মধ্য দিয়ে অতিবাহিত হয়, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন ঘাত প্রতিঘাত ও অভাব অনটনের মোকাবেলা করে টিকে থাকতে হয়। তাই প্রত্যেকেরই উচিত আত্মবিশ্বাস নিয়ে পরিশ্রম করে সাফল্য অর্জন করা। এরপর আসি মমতাদি গল্পের লেখক মমতাদির জীবনযাপন, তার স্বামীর বর্তমান অবস্থা, তার থাকার পরিবেশ, তার আত্মসম্মান বোধ, স্নেহ, মমতা এবং দায়িত্বশীলতার পরিচয় তুলে ধরেছেন। মমতাদি লেখকের বাড়ি থেকে একটু দূরে জীবনময়ের গলির ভেতরে সাতাশ নম্বর বাড়ির একতলায় স্বামী ও এক সন্তান নিয়ে বসবাস করেন। চার মাস ধরে স্বামী চাকরি না থাকায় ঘরে অভাব দেখা দেয়, ফলে বাধ্য হয়ে তিনি অন্যের বাড়িতে গৃহকর্মে ফলে বাধ্য হয়ে কি করে তিনি অন্যের বাড়িতে গৃহকর্মের গৃহকর্মীর কাজ নেই কাজ নিয়োজিত নিয়োজিত হতে বাইরে বের হয়ে আসেন। তার আত্মবিশ্বাস ছিল যে তার আত্মবিশ্বাস ছিল যে তিনি একটা কাজ জোগাড় করে সংসার চালানোর দায়িত্ব নিতে পারবেন। লেখকের মায়ের সঙ্গে কথা বলে সেই কাজ তিনি পেয়ে যান এবং তার প্রত্যাশা অপেক্ষা বেশি বেতনের কথা শুনে খুশি হন। মমতাদি গল্পের মমতাদির এই আত্মবিশ্বাস উদ্দীপকের সুরাইয়ার আত্মবিশ্বাসের সঙ্গে একেবারে সাদৃশ্যপূর্ণ।
মমতাদি তার কাজের ক্ষিপ্ততা ও কর্মদক্ষতা দিয়ে অল্প সময়ের মধ্যেই গৃহকর্ত্রী সহ সবার মন জয় করে নেয়। স্কুল পড়ুয়া ছেলেটিকে ছোট ভাইয়ের মতো স্নেহ করেন। উদ্দীপকের সুরাইয়া পরিশ্রম করে সমাজে প্রতিষ্ঠিত নারীদের অন্যতম একজন হয়ে উঠেছেন। লাস্ট পর্ব দেখো, মমতাদি গল্পে লেখক মমতাদিকে ছায়াময়ী মানবী হিসেবে আখ্যায়িত করেছেন। এর নেপথ্যে এর নেপথ্যে বা এর কারণ অনুযায়ী আমরা যেটা ব্যাখ্যা করতে পারি, মমতাদির সীমিত কথন, আত্মমর্যাদা সম্পূর্ণ আচরণ এবং নীরবে সব কাজ করার দক্ষতাই মুখ্য। উদ্দীপকের সুরাইয়ার মাঝেও অনুরূপ আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা বোধ রয়েছে। সড়ক দুর্ঘটনায় স্বামীর মৃত্যুতে তিনি ভেঙে পড়েননি, সংসারের হাল ধরতে সাহসী হয়েছেন। তারপর কি করেছেন? সেলাই মেশিন কিনে নিজের মেধা, বুদ্ধি ও শ্রম দিয়ে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেছেন। মমতাদি গল্পের মমতাদিও পরিবারের অভাব মোচনে সক্ষম হয়েছেন। এদিক থেকে প্রশ্নোক্ত মন্তব্যটি একেবারে যথার্থ। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আমরা যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি প্রশ্ন বা সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। তো এখন এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।